তার বাবা, তার মা ছিল না, মা মারা গিয়েছিল। আর তার দুটো কন্যা সন্তান রয়েছে। একটা বড় সন্তান, তার বয়স 5-6 বছর, আর একটা কন্যা সন্তান, তার বয়স ওই সময় 7 কি 8 মাস হয়েছিল আর কি। আর অভির বয়স ছিল ওই সময় 34 কি 35 বছর আনুমানিক। তো ওই রাত্রে সে কোনো ধরনের সমস্যা ছাড়াই ঘুমিয়ে পড়ে। ঘুমের ঘোরে সে স্বপ্নে দেখতে পায় সে একটা গভীর অরণ্যে রয়েছে, চারদিকে বিশাল বড় বড় গাছ। ওই গাছগুলোর ভেতর থেকে লম্বা দুটো অবয়ব বের হয়ে আসলো। এই অবয়বের চেহারাটা ভালো বোঝা যাচ্ছে না, তাদের মুখের উপরে কালো কোনো কিছু দিয়ে ঢাকা ছিল, একটা হুডি জাতীয় কিছু। শীতকালে আমরা এরকম হুডি, যে সোয়েটার গুলো পরি, মাথার উপর যেরকম একটা হুডির মতো দেয়া থাকে ওরকম কিছু একটা, তবে চেহারাটা দেখা যাচ্ছে না, তবে অবয়ব কালো। আর তাদের শরীরের অন্য অংশগুলো খুব ভয়ঙ্কর ছিল। তাদের হাত দুটো নাকি খুবই ভয়ঙ্কর, মনে হচ্ছে দেহের থেকে দুই হাতই বড়, নখগুলো খুব সুচালো বলে মনে হচ্ছিল। ওই দুটো অবয়ব বলছে, জভি, তুই মাছ মনে করে যেটাকে আঘাত করেছিস, তুই তো নিশ্চয়ই বুঝতে পারছিস ওই দুটা কি ছিল। এখন তুই যদি দুটি ছাগল আর দুটি মুরগি জবাই করে যেখানে আঘাত করেছিলিস সেখানে গিয়ে রেখে আসিস, তাহলে তুই ক্ষমা পাবি, না হলে কিন্তু তুই ক্ষমা পাবি না। তুই কাজটা কিন্তু খুব অন্যায় করেছিস। এই স্বপ্নটা দেখার পর অভির ঘুম ভেঙে যায়। তখন অভি বুঝতে পারে সকাল হয়ে যাবে যাবে ভাব। সকালবেলা স্বপ্নের কথা তার পরিবারের সদস্যদের কাছে শেয়ার করে, তারাও এই বিষয়টা হেসে উড়িয়ে দেয়। তারা বলে, রাত বিরেতে আর তোমাকে মাছ ধরতে যেতে হবে না, ভয় পাইছো তো, এই জন্য এই সমস্ত স্বপ্ন দেখছো। তো অভি তো কাঠমিস্ত্রি, সে একটা কাঠের কাজ খুব ভালো জানতো। সেটা হচ্ছে যে যারা হিন্দু ধর্মাবলম্বী তাদের পূজার ঘরে কাঠ দিয়ে তৈরি এক ধরনের ছোট ঘরের মতো বানানো হয়, তার মধ্যে বিভিন্ন দেবদেবীর মূর্তি রেখে অনেকেই সেটাকে পূজা করেন। তো যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এছাড়া আমরা বিভিন্ন দোকানে যারা সনাতন ধর্মাবলম্বী আছেন বা হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন তাদের দোকানে এরকম ছোট কাঠ দিয়ে তৈরি ঘরের মতো দেখতে পাই, যার মধ্যে দেখা যাচ্ছে যে গীতা, তারপরে ছোট আকারের কোনো মূর্তি, এগুলো রাখা থাকে।
তারপর সেখানে আগরবাতি ধূপ জ্বালানো থাকে। তো ওই টাইপের যে ঘর, কাঠের ঘর, এই কাঠের ঘরটা সে খুব ভালো নিখুঁতভাবে তৈরি করতে পারত, ফিনিশিংটা খুব ভালো দিত। যার কারণে এই কাজের জন্য সে হরহামেশাই বিভিন্ন হিন্দু ধর্মাবলম্বী লোকদের কাছ থেকে ডাক পেত। আর কখনো কখনো সে বাড়িতে গিয়েই কাজ করে দিয়ে আসতো। তার নিজস্ব দোকান ওভাবে ছিল না, মানুষের বাড়িতে গিয়েই কাজ করে দিয়ে আসতো, কন্ট্যাক্ট নিত, ওভাবে কাজ করে দিয়ে আসতো। সে একটা কাজের উদ্দেশ্যে ওই দিন সকালবেলা বরিশাল শহরে আসে। তো সে যেই বাড়িতে গিয়েছে ওই বাড়িটা ছিল তিনতলা। তিনতলায় বসে এরকম একটা ঘর তৈরি করতে হবে। আর নিচতলাতে দোকান ছিল, চায়ের দোকান ছিল, আরো কিছু দোকান ছিল। তো সে তো কাজ করছে, সকালে গিয়েছে, ওই বাড়ির সদস্যরাও দেখেছে সে এসে কাজ শুরু করেছে, সে কাজ বুঝে নিয়েছে, কারণ কাঠ ওখানেই ছিল, সে একাই কাজ করছিল। তো কাজ করছে করছে দুপুর আনুমানিক 1টা কি 1:30টার মতো বেজেছে। ওই যে তিনতলার নিচে যে চায়ের দোকান, ওখানে কিছু মানুষ বসে চা খাচ্ছিল। হঠাৎ করে তারা একটা শব্দ শুনতে পায়। শব্দটা কোত্থেকে আসলো? ধরাম করে কিছু একটা পড়েছে। শব্দের উৎস খুঁজতে গিয়ে তারা দেখে ভয়ঙ্কর একটা ব্যাপার, একটা ছেলে উপর থেকে পড়ে গিয়েছে। তো যারা চা খাচ্ছিল এর মধ্যে ওই তিনতলায় যেই বাড়িতে অভি কাজ করতে গিয়েছিল সেই বাড়ির একজন সদস্য ছিল। সে বলে, আরে এই ছেলেটা তো অভি, আমাদের বাসায় কাজ করতে আসছিল, পূজার যে ঘর ওই ঘরটা তৈরি করতে আসছিল, ও এভাবে পড়ে গেল কিভাবে? তো এটা তো কেউ বুঝতে পারছে না, অভির সাথে অন্য কেউ ছিল না ওই সময়। তবে অভি তখনও জীবিত ছিল বলে অনেকে মনে করেছেন, কারণ তার মাথা থেকে অনর্গল রক্ত বের হচ্ছিল। দ্রুত তাকে বরিশাল শহরের স্বনামধন্য একটি হসপিটালে নিয়ে যাওয়া হয়। সঙ্গত কারণে হসপিটালটির নাম আমরা বলছি না। নিয়ে যাওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এবং চিকিৎসক বলেন যে ওর মৃত্যু তো পড়ে যায় হয় নাই, ওর মৃত্যুটা আসলে হত্যাকাণ্ড, গলা টিপে হত্যা করা হয়েছে, এটা আত্মহত্যাও না। ওই দিনটা অমাবস্যার দিন ছিল। এরপর বিভিন্ন প্রসেস শেষ করে, যেহেতু এটা একটা অপমৃত্যুর লাশ ছিল, পুলিশি যেই ব্যাপারগুলো ছিল সেগুলো সম্পন্ন হবার পর গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়। এরকম একটা লোক হঠাৎ করে মারা গেল, সে গেল একটা কাজে, ওই বাড়ির লোকজনও বলতে পারে না যে কি হইল, আর সে তো মারাই গেছে, মৃত্যুর সময় কি হয়েছে সেটাও তো আর জানা যাচ্ছে না।
ঘটনাটা মনে হতে পারে এখানেই শেষ, কিন্তু না। যেহেতু ছেলেটা হিন্দু ধর্মাবলম্বী ছিল, তাকে তো শ্মশানে নিয়ে দাহ করতে হবে। তো তাকে নিয়ে যাওয়ার জন্য বাঁশ দিয়ে তৈরি একটা মাচার মতো তৈরি করা হয়েছিল। চারজন লোক যখন সেই মাচার উপর তাকে নিয়ে শ্মশানের দিকে যাচ্ছিল, হঠাৎ করে হয় কি, ওই বাঁশের মাচাটা ভেঙে ওই অভির লাশটি মাটিতে পড়ে যায়। যারা ওই মাচাটি চারদিক থেকে ধরে রেখেছিল তাদের কাছে মনে হয়েছিল কেউ যেন নিচ থেকে ওকে ধরে হ্যাঁচকা টান দিয়েছে, যার কারণে ওই বাঁশের মাচার যে মাঝের যে অংশটা সেটা ভেঙে অভির ডেড বডি নিচে পড়ে গেছে। ওখানে কিন্তু আরো অনেক মানুষ ছিল। যাই হোক, তাকে শ্মশানে নিয়ে গিয়ে পরবর্তীতে ঠিকঠাক মতোই সৎকার করা সম্ভব হয়। সৎকার।